বাঁকড়া মেলায় চলন্ত নাগরদোলায় সেলফি তুলতে গিয়ে মাথায় চোট একজনের। হাওড়ার বাঁকড়ায় আঞ্জুমান ক্লাব মাঠে একটি মেলায় নাগরদোলা ছিঁড়ে পাঁচজন জখম হয়। তাদের মধ্যে একজনকে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। এমন একটি ভুল খবর প্রচার হয়েছে সংবাদ মাধ্যমে, এমনই দাবি তুললেন আঞ্জুমান ক্লাবের কর্তৃপক্ষ। তারা বলে, কোনো নাগরদোলা ছিঁড়ে পড়েনি, এটা ভুল খবর। দোলা চলাকালীন এক মহিলা সেলফি তুলতে গিয়ে মাথায় চোট পান। আমরা দোলা থামিয়ে তাকে নামিয়ে ক্লাবে নিয়ে আসি এবং তার চিকিৎসা করিয়ে ছেড়ে দিই। এই ভুল খবর প্রচারের জন্য প্রশাসন থেকে মেলা বন্ধের নির্দেশ দেয়। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি, তারা যেন সিসিটিভি ক্যামেরা দেখে আসল সত্যটাকে উদ্ঘাটন করে পুনরায় মেলা চালাবার অনুমতি দেন। এই অসাবধানতা মানুষের ছোট্ট ভুলের জন্য আমরা দুঃখিত।
স্বাভাবিক নর্মালি চলছিল, চলতে চলতে সম্ভবত উনি সেলফি তুলতে গেছিলেন। সেলফি তুলতে যাওয়ার কারণ ওই সাইডে ঠোকা খেয়েছে, বুঝেছেন? সাইডে ঠোকা খাওয়ার পরে, হ্যাঁ, ঘেরার মধ্যে সাইডে ঠোকা খাওয়ার হয়তো কেটে গেছে। তারপরে আমরা নামিয়ে দিয়েছিলাম, উনি নর্মালি স্বাভাবিকভাবে হেঁটে বাড়ি গেলেন। তারপরে আমাদের এমনি কিন্তু টোটাল যত যা আছে আইটেম লাগানো আছে সব কিন্তু ওয়েল ফিটেড, সব ফিটনেস সহ লাগানো আছে এবং প্রতিদিন মেনটেন করা হয়, এরকম কোনো ব্যাপার না। এবং নর্মালি ছিঁড়ে যাওয়ার কোনো ঘটনা ঘটেনি মাঠে, ফুটেজ আছে, সিসিটিভি ক্যামেরা তো দুনিয়ার সব জায়গায় লাগানো আছে। আমাদের সামনে উনি ভদ্র ভালোভাবে হেঁটে গেলেন। উনি এই ঘরের মধ্যেই ছিল, ওখান থেকে ওর ভিতরেই ছিল, ওখানেই ছিল। ওখানে যখন উনি কেটে যায় তখন আমরা ওনার আওয়াজ দেওয়ার পর আমরাই নামিয়ে দিই ওনাদের।
কি সেলফি তুলতে গিয়ে?
সেলফি তুলতে গিয়ে কেটেছে সম্ভবত, কারণ ওখানে কোনো কাটার কোনো সম্ভাবনা নেই। উনি তো অনেক ফ্রি জায়গা, ভিতরটা অনেকটা বড়, ছজন মতো বসা যাওয়ার জায়গা আছে, কিন্তু ওনারা ছিল অল্প লোক। ও সেলফি কোনো রকমভাবে কাটতে গিয়ে হয়েছে, ওনার এই সাইডে সম্ভবত লেগেছিলো।
আচ্ছা, উনি ওপর থেকে নিচে পড়ে যাননি?
না না না, ওরকম কোনো সম্ভাবনা নেই এখানে।
ভেঙেও যাননি আপনাদের?
না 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 না, কিছু নেই।
তারপরে কী হলো?
তারপর উনি তো আমাদের সামনেই চলে গেলেন। তারপরে মেলা চললো যেরকম চলে, মেলা বন্ধ হলো, আমরা সকালে এরকম শুনছি।
আপনার নাম?
আমার নাম অমিত কুণ্ডু।
সত্যি ঘটেছিল?
গতকাল দুর্ঘটনা বলতে একটা জিনিস হয়েছে, মেলা চলাকালীন যেটা নাগরদোলাটা চলছিল সেটা সেলফি তুলতে গিয়ে একটা মেয়ের মাথায় লেগেছে। হ্যাঁ, আর এছাড়া আর অন্য কিছু হয়নি, সেলফি তুলতে গিয়ে লেগেছে। সুতরাং তাকে আমরা চিকিৎসা করেও ছেড়ে দিয়েছি। হ্যাঁ, সে সুস্থভাবেই বাড়ি চলে গেছে। এটা একটা মানে বাজে প্রচার করেছে, এই প্রচারটা একদম সম্পূর্ণ মিথ্যে, এর বেশি আর কিছু হয়নি।
বলছি ছিঁড়ে পড়ে গেছে।
না, এটা কোনো রকম ছিঁড়ে পড়েনি, সেলফি তুলতে গিয়ে ও পড়ে মাথায় লেগেছে।
আচ্ছা, কোনো রকম নাগরদোলা ছিঁড়ে পড়ে টড়ে
ও নিজে ওই দেয়ালের মধ্যে, ঘেরার মধ্যে।
কোনো রকম নাগরদোলা কিছুই ছেড়েনি।
যায়নি, ভেঙে পড়ে টড়ে যায়নি?
আমরা এর ফুটেজ আছে, যদি প্রয়োজন হয় দেখিয়ে দিতে পারি।